ভাই দর্শকের বকনা দেখেন যে কি বকনা ভাই, বুঝছেন? যাতে মানে কালার প্রিন্ট কত সুন্দর ভালো করে দেখেন। এই ধরনের দর্শক বকনা লালন পালন করলে অবশ্যই লাভ নয় ভাই। জাত মান প্রিন্ট দিয়ে দর্শক কিনতে হবে। দেখেন গরু কি জাত কয়, আর অরিজিনাল একবার যে ডানো জাতের গরু বকনা, বুঝছেন দুইটা।
ইনশাল্লাহ দুধের নিশ্চয়তা ভালোই পাওয়া যাবে আল্লাহ চাইলে।
ওর দুধের মানে এই জাতের বাচ্চা বকনা পারলে অবশ্যই দর্শক ভাই লাভবান দুধের গরু হয় ভাই, যা তাকে চিনতে হয়, বুঝছেন? অরিজিনাল যে কালার প্রিন্ট দেখছেন না, এডিএল বীজের যে বাচ্চা সেই জাতের গরু দুইটা বকনাই, বুঝছেন?
মাশাআল্লাহ, জাত মানে সেরা, প্রিন্টে সেরা, চারিদিকে সেরা।
হ্যাঁ, জাত মানে সেরা বকনা ভাই, সেরা বকনা। এই বকনা কিনতে হবে দর্শক ভাই, বুঝছেন? যা তাকে চিনতে হবে। উমা বকনা কিনে খাওয়া কোনো লাভ নাই ভাই। কালার প্রিন্ট সব দিক দিয়ে ভালো, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই। আবার একবার হান্ড্রেড জাতের বকনা দুইটা বকনাই জাত মানে প্রিন্টের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি জাহিদ ডেইরি ফার্মে। জাহিদ ডেইরি ফার্মে সবসময় উন্নত জাতের বকনা এমনকি প্রেগনেন্ট আপনারা পাবেন। ঠিকানাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরনকোলা। চলুন জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম। অরমখোলা আমাদের এখানে অনেক বড় পশু হাট আছে, হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার খেতে জাহিদ ডেইরি ফার্ম ভাই। আজকে দর্শকের গরু দেখাবো, চারটা বকনা দেখাবো, দুইটা আপনার এডিয়াল বীজের আর একটা আপনার ইন্ডিয়ান গির বাচ্চা, একটা জার্সি বাচ্চা। এই জাতে মানে কোয়ালিটি খুবই হাই পার্সেন্টেজ।
আচ্ছা, যাতে মানে কোয়ালিটি।
দর্শক ভাইরা দেখলে বুঝবে যে এটা কত বড় জাত মানে পার্সেন্টেজ। আমার মুখের কথা না, আর দশ যা ভিডিও দেখবে, দেখি পরে যাচাইকে নিবে ভাই, সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা, আর কোনো সুযোগ সুবিধা যারা আসতে পারবে না?
শুধু শুধু যারা প্রবাসে যারা দেশে আছে তাদের বলবো, দেশে ভাইরা আপনারা সরজমিনে আসি দেখিলেন, আর যদি না আসতে পারেন তাহলে আপনাদের হচ্ছে আমরা অনলাইনে হচ্ছে ওনার বাসায় পৌঁছাতে টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ থাকবে। গাড়ি ভাড়া টাকা দিলে গরুর টাকা আমরা ওখানে গরু পোষার পর উনি ভালো ডাক্তার দিয়ে দেখি তারপর নিবে, সমস্যা নেই ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখেন।
হ্যাঁ দেখান দর্শক ভাইরা বকনা বাচ্চা দেখান
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরের বকনাটা জাতমান বয়সটা?
ভাই। এক নম্বর বকনা যাকে বলে জাত বকনা দেখেন, বুঝছেন? মানে জাত বকনা কাকে ভাই, এডিয়ালি বীজের যে বাচ্চা হয় না, সেই পিনটা কালার পিন দর্শকের দেখান, যেমনি কালার পিন জাত মানে ভালো, মাথাটা কত ছোট দেখান ভাই, আর গলাটা একবারে বক গলা, আর মাথাটা দেখেন কত ছোট, জাত মান, আর ডবল বডির গরু ভাই, বুঝছেন?
জাত বকনা। আচ্ছা, ওলান পানটা দেখেন,
তারপরে একটু হার্টের জাত বকনা, বুঝছেন? এডিএল বীজের দর্শক দেখেন তলাটা, ওর মাথাটা কি ভারী দর্শকের তাই দেখেন, ঠ্যাং সাইডে দেখেন কত মোটা, বুঝছেন? একটু দেখেন তলাটা দেখেন কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায় ভাই, চারটা নিপুল খুব সুন্দর, বাচ্চা একবারে রক্তদাতা বাচ্চা, বুঝছেন ভাই?
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন। রক্ত তাজা বাচ্চা।
হ্যাঁ দেখছেন না আপনি, খুবই ভালো গরু ভাই, বুঝছেন? দেখেন কিচ্ছু বলে না।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনাটা, বয়সটা কেমন হয় ভাই?
এই বয়সটা সাড়ে তেরো মাস ভাই, সাড়ে তেরো থেকে চোদ্দো মাস ভাই, সেফ জোনে রেডি বাচ্চা ভাই। এটা আপনার অল্প দূরত্ব হিটে চলে আসবে। যত দেখেন কালার পিন কত সুন্দর ভালো, লাভি কম্বল কিছু নাই ভাই। চারটা গিরি দেখেন, ঠ্যাঙের গিরি দেন তো কতটা মোটা, বুঝছেন?
কালাম প্রিন্টটা সুন্দর।
তাহলে অরিজিনাল এডিএল বীজের বাচ্চা দর্শকের দেখেন ভাই, বুঝছেন?
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক নম্বর দুই নম্বর দুইটা একই জাতের বাচ্চা, বুঝছেন? একই পার্সেন্ট দুইটা জোড়া ধরে দাম বলতে ভাই, বুঝছেন?
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ
চলুন এক নম্বর এর সঙ্গে আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা শুনি।
হ্যাঁ দেখান দুই নম্বরে দেখান
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। এই বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
এটা একটা এডিয়াল বীজের বাচ্চা দর্শকের দেখান ভাই যে কতটা জাত মানে পার্সেন্টে, মাথাটা কত ছোট, গলায় কোনো কোল কম্বল নাই, কানার পি কালার পিন টোটাল শরীর সহ গোলাপি, বুঝছেন? এতটা জাত মান ভালো, কোনো নাভি কম্বল নাই।
আচ্ছা, নাভি কম্বলটা নাই, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর,
দেখান কালার পিন সুন্দর, তার মানে ভালো একটা এডিয়াল বীজের যে পার্সেন্টেজ যেটা কোয়ালিটি সব কিছুর ভিতরে আছে ভাই। দর্শক ভাড়া দেখি বিবেচনা করে নেবে জাত মানে এবার কোয়ালিটি একদম স্কোয়ার।
জাতমান কোয়ালিটির দিকে কম নাই।
দেখছেন না মাথাটা কত ভারী, গলাটা চিকন, ঠ্যাংটা কতটা মোটা দর্শকের দেখান।
আচ্ছা, লম্বা চড়াও আছে দেখছেন।
হ্যাঁ নেসটা দেন গিরিপুরে, হ্যাঁ উলান টুলান দেখেন, চারটা নিপুল চার জায়গা ভাই, চারটা নিপুল একবারে দেখেন, চারটা নিপুল আছে ভাই, বুঝছেন?
ওলান পালানটা একটু ঠিক আছে, নিবল চারটে আছে, দেখে শুনে নেবেন। আচ্ছা,
এসব বাচ্চা ধরেন আপনার নিপুল খুব সুন্দর থাকে, সাদা তো গোলাপি, বুঝছেন? একবারে
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন,
খুবই সুন্দর বাচ্চা ভাই, এত জাত মানে পারছেন। কানটা কত ছোট দেখেন, একবার খরগোশের লাগান, মানে খুবই দেখেন দেখেন দুইটা গরু মানে কোনোটা দুইটা গরু একই জাতের ভাই, এডিয়াল বীজের বাচ্চা, কোনো নাভি কম্বল কিছু নাই।
খরগোশের মতো। এই বাচ্চাটার বয়সটা বয়সটা কেমন হবে?
এটার বয়স তেরো মাস ভাই।
তেরো মাস।
হ্যাঁ এটা তেরো মাস বয়স, এটা ধরেন মাস দুয়েক খাওয়াতে হয় পরে হিটে চলে আসবে গরু, বুঝছেন ভাই? এত খানিলা দর্শকের দেখান যে মুখটা কত সুন্দর পারছেন। আর এডিয়াল বীজে যা লাগে এটা তা আছে এই দুইটা বকনা বীজ, বুঝছেন ভাই?
আচ্ছা বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চাটা হলেস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক দেখেন ওটা খাওয়া। হ্যাঁ হ্যাঁ
চলুন আমরা এক নম্বর দুই নম্বরটা একসঙ্গে ধরে দামটা শুনি।
হ্যাঁ দেখান।
তো জাহিদ ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চার দাম তাহলে একসঙ্গে কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই এই দুটা করে দাম চাচ্ছে একসঙ্গে ভাই, এই দুটা দাম পড়বে আপনার এক লাখ পঁচাত্তর হাজার টাকা। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর জাতমান কোয়ালিটি ভালো, বুঝছেন ভাই? গরু জাতে মানে পার্সেন্টে সব দিতে ভালো, বুঝছেন? এসব গরু অন্য জায়গায় তাহলে অনেক টাকা দাম চাই, বুঝছেন? সীমিত দাম ভাই দুইটা গরু।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর দুই নম্বর দুইটা বাচ্চার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এটা অল্প সম্মানই করা যায় ভাই, বুঝছেন?
দাম দর কি করতে পারবে? দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
কি কতটা কোয়ালিটি কালার প্রিন্ট কোনো দিকে কমা নাই, বুঝছেন ভাই? দুইটা গরু খুবই জাত কোয়ালিটি ভালো পার্সেন্টেজ
মাশাআল্লাহ, তিন নম্বরে দেখছেন সুন্দর একটা বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে। তো জাহিদ ভাই, তিন নম্বরে বকনাটা জাতমান বয়সটা
ভাই। তিন নম্বর এটা জাত মানে এটা একটা আপনার গির বাচ্চা, গির বকনা, বুঝছেন?
গির। আচ্ছা, মাথাটা দেখেন।
এটা আপনি গির বকনা জাত, হ্যাঁ জাত উন্নয়ন করার জন্য খুব ভালো, বুঝছেন? এরপরে সার বাচ্চা হয় ভালো, এটা দুধও খুব ভালো হয়, বুঝছেন? এটা আপনি ধরেন আমাদের লিয়ে আসা এক মাসখানিক হচ্ছে, আমার এখানে খামার রয়েছে, এটা আপনি বীজ দেওয়া হয়েছে, বুঝছেন?
আচ্ছা, বীজ দেওয়া হয়েছে আর কি,
এটা হ্যাঁ এটা আপনার বয়স পনেরো মাস, এটা আপনার বীজ দেওয়া হয়েছে আর আপনার আঠাশ দিন চলছে, বুঝছেন? দেখেন দর্শকের মানে খুবই, হ্যাঁ আঠাশ দিন চলছে, বুঝছেন?
বীজ দেওয়ার বয়স আঠাশ দিন হচ্ছে। আচ্ছা, বকনা হিসাবে নিতে হবে আর কি,
এটা খুবই ভালো, বুঝছেন? হ্যাঁ এটা বকনা নিতে হবে, যে নিবে সমস্যা নাই, বুঝছেন? এটা জাত উন্নয়ন করে নিবে, খুবই ভালো।
লম্বা চওড়া আছে।
খানিয়ালা দেখছেন না কত সুন্দর?
আচ্ছা, ওলান পালান ঠিক আছে না? দেখি একটু।
হ্যাঁ উলান পালান ঠিক আছে ভাই, উলান পালান সব দিক ঠিক আছে। দর্শকের দেখান খুবই ভালো ভাই, গির গরু তো ঠান্ডা হয় ভাই। এই দেখেন দেখেন চারটা নিপুল দেখেন কত সুন্দর, দেখেন আর কত বড় একটু খেয়াল দর্শক দেখান, বুঝছেন?
হ্যাঁ, ঠান্ডা স্বভাবের। ঠিক আছে, ওলান পালান নিপুল চারটা দেখছেন।
খুবই ভালো, বুঝছেন ভাই? তাহলে এখন যে চারটা ঠ্যাঙ্গো দেখেন কত সুন্দর মোটা, বুঝ
অপর পাশ থেকে দেখছেন, হ্যাঁ তিন নম্বর বকনাটা, তাহলে বয়সটা চোদ্দ মাস হবে।
বা সাড়ে চোদ্দ মাস ভাই, সাড়ে হ্যাঁ মাথা মানে এটা জাত উন্নয়ন খুবই ভালো ভাই।
আচ্ছা, মাথাটা দেখেন, এই যে বাঁকানো আছে,
এটার বাড়িতে আপনার বাচ্চা খুব সুন্দর সার বাচ্চা হয় বকনক, এটা দুধটা ভালো হয়, দুধটা বাসায় খাওয়ার জন্য সুবিধা, বুঝছেন?
কানটা দেখেন।
তা জাত উন্নয়ন করার জন্য এটা পারফেক্ট এই ধরনের গরু ভাই, বুঝছেন? যারা জাত উন্নয়ন করতে চাই, বুঝছেন, ভালো ভালো আপনার বাহামা বাচ্চা, ফিলাকবি বাচ্চা এইসব তৈরি হয়, বুঝছেন ভাই?
আচ্ছা,
মানে এই ধরনের লিদা পারলে অবশ্যই লাভবান হবে যে দর্শকের নেই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই সীমিত, এটা আপনার সপ্তাহে হাজার টাকা দাম ভাই।
বন্ধুরা তিন নম্বরে গির বকনা বাচ্চাটার দাম ছিলেন সাতাশি হাজার।
হ্যাঁ সাতাশ হাজার টাকা দাম। আপনি দেখেন তো ভাই এত বড় গরু আমি কত সীমিত দাম চাইছি ভাই, বুঝলেন? যে নিবে হ্যাঁ অবশ্য অল্প সম্মান করা যায় ভাই, সেটা তার মানে এটা আপনি যে শখিন করে নিবে লালন পালন তাদের অনেক সুবিধা ভালো, বুঝছেন ভাই।
দাম দর কি করতে পারবে এখানে? সীমিত দরদাম করে নেওয়া যাবে।
যারা গরু সম্বন্ধে বোঝে না এই ধরনের গরু লালন পালন করে এরা শিখতে ওরা অনেকটা অভিজ্ঞতা বাড়বে, বুঝছেন ভাই, ওদের জন্য।
আর চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, জাতমান বয়সটা
চার নম্বর এটা ভাই, এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি মেলভিটা জার্সি বাচ্চা, দর্শকের দেখান বাচ্চাটা কত সুন্দর, জাতমান কালার পিন ভালো, তো অরিজিনাল জার্সি যাকে বলে বাঘাবাড়ি, বুঝছেন ভাই।
বাঘাবাড়ির অরিজিনাল জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি মানে মনে কাছে ভালো লাগছে জানে নিয়ে আসি, বুঝছেন। যারা অনেক সময় জার্সি গরু চায় আমাদের কাছে, বুঝছেন, আমরা তো কালেকশন করতে পারি না, তো এইগুলো পাইছি জন্য নিয়ে আসি, বুঝছেন ভাই। তাদের অল্প টাকা তারা এটা আপনি নিতে পারবে, সমস্যা নেই, বুঝছেন ভাই। জাত মানে খুবই ভালো অরিজিনালি বাঘাবাড়ি জার্সি। দেখেন হ্যাঁ চারটা নিপুল মানে একটু দর্শকে দেখেন ভাই, একটু দেখেন, দেখছেন নিপুল চারটা সাদা ধপ দেয়, একটু দেন কতটা চামড়া পাতলাই দেখেন, দেখেন খুবই ঠান্ডা বুঝ।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে তো না? ঠিক আছে, চারটে আছে। আচ্ছা, চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চলতে ভাই আটের থেকে নয় মাস ভাই, আট থেকে নয় মাস বয়স হবে।
আট থেকে নয় মাস হবে।
এটা এখনো ধরেন তিন চার মাস পালার পর এগুলি গাভিন হয়, বুঝছেন ভাই। তার মানে একটা বাচ্চা ধরেন তেরো চোদ্দো মাস হলে হিটে আসে বকনা বাচ্চা, বুঝছেন ভাই। গরুটা খুব ভালো, বুঝছেন, জার্সি, কারণ অরিজিনাল মেলভিটার বাঘাবাড়ি জার্সি ভাই।
জাত মানের দিক থেকে ভালো হবে।
এটা মাজাটা দেখছেন না আপনি, মাজাটা কতটা ভারী গরুটা, বুঝছেন, সব দিক দিয়ে ভালো, বুঝছেন ভাই।
এ বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ এটা দরদাম করে নিবে, কথা বলি সমস্যা নাই, বুঝছেন ভাই। ঠিক অরিজিনাল জার্সি ভাই, বুঝছেন, কোনো মিস নাই।
আচ্ছা, চার নম্বর জার্সি বাচ্চাটার দাম পঁয়ষট্টি হাজার। বন্ধুরা আপনারা অবশ্যই দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই। দর্শক ভাই যে গরু সেটটা দেখালাম জাত মানে সেরা হাই পার্সেন্টের, এই গরুগুলো দর্শক ভাইরা নিশ্চিন্তা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকে, বাসায় পোষার পর টাকা দিবে, তাহলে নিশ্চিন্তা আপনি উনি বাসায় পোষার দেখে নিবে, কথা বল কোনো সমস্যা নাই ভাই, বুঝছেন। যারা গরু কিনবে তাদের জন্য অনেক সুবিধা ভালো, বুঝছেন, এই ভাই গরু কিনলে।
জি
তো দর্শক ভাই বলছে যে আপনারা যেখান থেকে কিনেন দেখি শুনি ভালো জায়গা থেকে কিনেন, আর আপনারা টাকা পয়সা যেখানে দিবেন যাচাই করে দিবেন ভাই। বিভিন্ন জন অনেক কাস্টমার ফোন দিয়ে আমাদের বলে যে ভাই ওই জায়গায় টাকা দিচ্ছি গরু দেয় না, এ দেয় না। আপনি সিটার বাটপাড়ার জায়গায় টাকা দিলে আপনার টাকা তো মারি হবে। আমরা অনলাইনে আজ নয় বছর ব্যবসা, কোন লোক বলতে পারে আমার একশো টাকা পাই, কোন লোকের দশ টাকা আমরা সিটাই খাইনি মারি খাইনি, কোন লোক বলতে পারলে আপনি ভিডিও আর কোনদিন আমি করবো না, কোন লোক বলতে পারে আপনার তো নাম্বার থাকে, তো তাহলে আপনি সিটার বাটপাড়ার জায়গাতে টাকা দিয়ে মার খান, জায়গা চিনেন আগে, যেখানে সেখানে কম দাম পান টাকা দিয়ে মার খান, তাহলে আপনি নিজের দোষে নিজে পড়েন।
জি না, তারা বলে না
আপনারা লোক পাঠান, লোক পাঠান আপনি গরু কিনেন, না কিনে আপনারা কম দাম চাই ওখানে টাকা পয়সা দেন, গরু দেন না, আপনি বায়নাও দেন, আমাদের কাছে বায়না দেন, বায়না দেওয়া লাগবে ঠিকানা দেন, আপনাদের বাসায় পৌঁছাতে আমরা টাকা নিয়ে আসবো।
জি
আমরা সঠিক ভালো জিনিস দিয়ে জন্যই আমরা কোনো টাকা নিয়ে আসতে পারি, আমার তো কোনো দুর্নাম বাই নাই, আমি তো আমি কোনো লোকের দশটা আমরা সেটাই খাইনি। তা দশটায় বললো যেখান থেকে আপনি কিনেন ভালো একটা ব্যবসায়ী কিনবেন, তাহলে আপনার ক্ষতিগ্রস্ত হবেন না। আপনার ভিডিওটা দেখবেন আগে, না দেখে আপনার যেখানে সেখানে কিনবেন আপনার নিজের ভুজা নিজেই আপনারা ধরা খান, তার লোকের দোষ তো লাভ নাই ভাই, বুঝছেন। ভালো মন্দ লোক আমার দেশেও আছে, সব জায়গায় আছে, আপনারা দেখি যাচাই করে আপনার গরু কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। দর্শক আমি এটাই বলতে চাই ভাই, বুঝছেন।
আচ্ছা জাহিদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।